বন্ধুরা, যেটা ভাবতেও পারছিলেন না সেটা এবার সত্যি হতে পারে। জম্মুতে পাকিস্তানের হামলার পরেই আইপিএল নিয়ে উঠছে বড় প্রশ্ন, চলবে তো আইপিএল? ধর্মশালায় যখন মাঠে নামার কথা শ্রেয়াসদের, তখনই মাঠের আলো নিভিয়ে দেওয়া হয়, ম্যাচ বাতিল। দর্শকরা বলতে শুরু করলো, ভাই দৌড়াও, স্টেডিয়াম খালি চাই। বোর্ড এমন তড়িঘড়ি বৈঠকে বসেছে যেন মুম্বাই ইন্ডিয়ান্স প্লে অফে ওঠার রাস্তা খুঁজছে। বিসিসিআইয়ের সভাপতি রাজীব শুক্লা নিজেই জানালেন, বিশেষ ট্রেনের ব্যবস্থা হচ্ছে ধর্মশালা থেকে ক্রিকেটারদের বের করে আনতে। এখন প্রশ্ন একটাই, আইপিএলের পরবর্তী ম্যাচগুলো আদৌ হবে তো? পাকিস্তান যদি মাঠে ঢুকে খেলা বন্ধ করে দেয় তাহলে দর্শকরা তো বলবেই, এম এস ধোনির হেলিকপ্টার শট চাই না ভাই, এখন চাই অ্যাপাচি হেলিকপ্টার। কিন্তু সব মজার কথা বাদ দিলে এটা একটা ভয়ঙ্কর পরিস্থিতি। সীমান্তে রকেট, ড্রোন হামলা আর তার প্রভাব সরাসরি দেশের সবচেয়ে বড় ক্রিকেট টুর্নামেন্টে। এটা শুধু ক্রিকেট নয়, জাতীয় নিরাপত্তার ব্যাপার। আপনাদের মত কি? এই অবস্থায় আইপিএল চলা উচিত নাকি পুরোপুরি বন্ধ করা উচিত? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। আর হ্যাঁ, সাবধানে থাকুন, সচেতন থাকুন।